ম্যান পাওয়ার হচ্ছে না, ম্যান পাওয়ার দেখাচ্ছে না, not founding দেখাচ্ছে, পেন্ডিং দেখাচ্ছে। মূলত এগুলো দেখানোর কারণ কি? অনেকেই আছেন যারা বিশ দিন হয়ে গেছে, পঁচিশ দিন হয়ে গেছে মেন পাওয়ার জন্য জমা দিয়েছেন, এখন পর্যন্ত তাদের মেন পাওয়ার হচ্ছে না। কারণটা কি? এক্ষেত্রে মেন পাওয়ার কর্তৃপক্ষের সমস্যা, নাকি আমাদের সমস্যা, নাকি এজেন্সির সমস্যা? কেন এই মেন পাওয়ারটা হচ্ছে না, not founding কেন দেখাচ্ছে, কেন পেন্ডিং দেখাচ্ছে, এই পুরা বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো প্রথমে আসেন, আপনি যখন মেন পাওয়ারের জন্য জমা দেন, একত্রিশে জুলাইয়ের আগ পর্যন্ত যারা মেন পাওয়ারের জন্য জমা দিয়েছেন, অলরেডি আপনার বেশিরভাগ লোকের মেন পাওয়ার হয়ে গেছে। কিছু সংখ্যক লোকের আছে যাদের মেন পাওয়ার কার্যক্রম চলতেছে, অল্প কয়েকদিনের ভিতরে হয়ে যাবে। তারপর একে আগস্টের পর পরে যারা জমা দিয়েছেন তাদেরও কিন্তু মেন পাওয়ার দেওয়া হচ্ছে বা হবে। তো এখন আসেন, যাদের মেন পাওয়ার আপনি অনেকদিন হয়ে গেছে জমা দিয়েছেন, পেন্ডিং দেখাচ্ছে, কারণটা কি? এটা হলো মূলত আপনি যে এজেন্সির বা রেকর্ডিং অফিসের মাধ্যমে বিদেশ যেতে চাচ্ছেন, তাদের সাথে আপনি যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু তারা আপনাদেরকে বলবে আপনাদের যে মেন পাওয়ারের জন্য বিএমইটি সেটা কিন্তু জমা দিয়ে দিয়ে দিচ্ছে। তাহলে হচ্ছে না কেন? না হওয়ার অনেকটা কারণ আছে। সেটা হলো আপনার যে বিএমইটির কর্তৃপক্ষের যেই পরিমাণে একটা ফিস ধার্য করা হয়েছে সেই পরিমাণের ফিস প্রদান করা হয়নি, যার কারণে আপনার বিএমইটি পেন্ডিং দেখাচ্ছে। এখন বলতে পারেন যে ভাই ফিস জমা দেয়নি, এটি কিরকম কথা? দেখুন, আপনার যখন গ্রুপ ভিসা থাকে বা অনেকগুলো ভিসা থাকে, ধরুন আপনার এজেন্সি বিশটা পাসপোর্ট জমা দিছে, যেগুলো থেকে আপনার দশটা বইয়ের আপনার পেমেন্ট ক্লিয়ার করছে, আর দশটা বইয়ের পেমেন্ট বাদ রয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু এই বিষয়টা দেখাচ্ছে যে আপনার পেন্ডিং পড়ে রয়েছে বিশ দিন পঁচিশ দিন যাবত। বিএমইটি কর্তৃপক্ষ আপনার ফুল পেমেন্টটা পাওয়ার আগ পর্যন্ত এই পাসপোর্টগুলোকে আপনার ক্লিয়ারেন্স দিবে না, ইমিগ্রেশন কার্ড দিবে না, বিএমইটি কার্ড দিবে না। আপনার এজেন্সি বা আপনার রেকর্ডিং অফিসকে আপনি বলেন যে তাদের পেমেন্টটা সঠিকভাবে পেমেন্ট করতে, তাহলে আপনি বিএমইটির যে কার্ডটি আছে সেই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। মূলত পেন্ডিং দেখানোর কারণ হলো এইটুই যে আপনার অনেকেই অফিস আছে যারা মূলত আপনাদের টাকাটা সঠিকভাবে পেমেন্ট করে না, আপনাদেরকে ঘুরাচ্ছে, হয়রানি করাচ্ছে, হয়তোবা কেউ কেউ অসৎ উদ্দেশ্য থাকতে পারে যে আপনাদের কাছ থেকে আরো কিছু টাকা নেওয়ার জন্য, এই ধরনের কাজও কিন্তু থাকতে পারে। যেমন আপনার এই কার্ডটা পেন্ডিং আছে, এখন যদি আপনাকে বলে যে তারা কার্ডটি ছাড়তেছে না, পেন্ডিং এ আছে, আরো কিছু খরচ বেশি লাগবে, তখন কিন্তু আপনি দিতে বাধ্য। সেই হিসাবেও অনেকে এই কাজটা করে দেখে, আবার অনেকে ইচ্ছাকৃতভাবে করে থাকে যে আমরা কিছু টাকা দিছি আর বাকিগুলো পরে দিব, দিয়ে পরবর্তীতে আমরা বিএমইটি ছাড়িয়ে আনবো, সেটাও হতে পারে। তো মূলত যাদের এই বিশ দিন বা পঁচিশ দিন বা আরো বেশি কম হয়ে রয়েছে যে বিএমইটি পাচ্ছেন না, মূলত তাদের উদ্দেশ্য বাই একটাই, সেটা হলো সঠিক পেমেন্টটা এখনো প্রদান করেনি, যার কারণে আপনার বিএমইটি কার্ডটি আটকে আছে। তার আগে আপনি দেখেন যে একত্রিশে জুলাই আগে যে বিএমইটি কার্ডগুলো জমা দিয়েছে, যাদের ভিসা হয়ে গেছে, মুফা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আপনার পাসপোর্ট জমা পড়েছে বিএমইটির অফিসে, তারা কিন্তু প্রত্যেকেই আপনার বিএমইটি পেয়ে যাচ্ছেন যদি আপনার পেমেন্টটা সঠিক থাকে, কাগজপত্রগুলো সঠিক থাকে, পেমেন্টটা সঠিক থাকে, তাহলে কিন্তু বিএমইটি পেয়ে যাচ্ছেন। আবার অনেকে আছেন যারা আপনার পেমেন্ট ফুল প্রদান করছেন কিন্তু কাগজপত্রে গরমিল আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এটা পেন্ডিং দেখাবে। যতক্ষণ পর্যন্ত আপনার কাগজপত্রগুলো সঠিক না করা হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু বিএমইটি কর্তৃপক্ষ আপনাকে এই ক্লিয়ারেন্সটা দিবে না, আপনার কার্ডটা পেন্ডিংই পড়ে থাকবে। এখন আসেন, অনেকেই আছেন যারা বলতেছেন যে ভাই আমাদের কার্ড তো not founding দেখাচ্ছে, মানে আমাদের কার্ডের কোনো তথ্যই দেখাচ্ছে না। এটা কেন? আপনি যখন এজেন্সিকে বলবেন বা রিক্রুটিং অফিসকে বলবেন যে ভাই আমার মেন পাওয়ারের জন্য জমা দিচ্ছেন কিনা, অনেকেই জমা না দিয়েও আপনাকে বলবে যে ভাই জমা দিছি। মূলত কারণ হলো এইটা, এর বাইরে আর কোনো কারণ নাই। আপনার কার্ডটি বা পাসপোর্টটি জমা না দিয়ে তারা আপনাকে বলতেছে যে জমা দিছে, তখন কিন্তু আপনি যখন চেক দেন যে আপনার বিএমইটি কার্ড হয়েছে কিনা, যখন আপনি চেক দেন ওসি প্ল্যাটফর্মে, তখন কিন্তু আপনার কার্ডটি not founding দেখাচ্ছে, অর্থাৎ আপনার এই নাম্বারে বা এই পাসপোর্ট নাম্বারে কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। কারণটা কি? আপনি যখন অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করলে তো আপনার হয়তো পেন্ডিং দেখাবে, নয়তো রেডি দেখাবে, কিছু না কিছু দেখাবে। Not founding কেন দেখাবে? Not founding দেখানোর উদ্দেশ্য হলো একটাই, আপনার যে পাসপোর্টটি সেটি এখনো বিএমই কর্তৃপক্ষের কাছে জমা হয়নি, জমা দেওয়া হয়নি। যদি জমা দেওয়া হইতো তাহলে কিন্তু not founding দেখাতো না। তো আমি যে আগের ভিডিওটা পাবলিশ করছি সেটার মধ্যে অনেকেরই দেখতেছি যে এই সমস্যাটাই সবচেয়ে বেশি, যে অনেকের not founding দেখাচ্ছে, অনেকের পেন্ডিং দেখাচ্ছে। এই বিষয়টা নিয়ে প্রত্যেকেই মোটামুটি কমেন্ট করেছেন, প্রত্যেকেই মোটামুটি জানতে চাচ্ছেন। তো একটাই কথা বলবো, আপনি যদি এরকম সমস্যায় পড়ে থাকেন যে not founding দেখাচ্ছে, তাহলে যেটা বললাম সেটা হলো আপনার হয়তো কাগজপত্রে গরমিল আছে অথবা আপনার ফুল পেমেন্ট করা হয়নি। আর যাদের not founding দেখাচ্ছে তাদের মূলত সমস্যা একটাই, তারা জমা না দিয়ে আপনাকে বলতেছে যে জমা দিছি, হচ্ছে না। তো আপনি এজেন্সির সাথে যোগাযোগ করেন যাতে আপনার পাসপোর্টটা জমা দেয়, তাহলে কিন্তু আপনার যে বিএমইটি সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। বর্তমানে বিএমইটির আপনার বর্তমানে সচল হচ্ছে, অনেক কাজ করা হচ্ছে, আপনি কিন্তু অল্প কয়েকদিনের ভিতরে বিএমইটি পেয়ে যাবেন। কিভাবে বিএমইটি চেক দিবেন সেটাও যদি জানতে চান, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে খুব সহজে আপনি দেখে আসতে পারেন। এ বিষয়ে আরো কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।